সকালবেলা বড় ছেলেকে মাদ্রাসায় পৌঁছে দিয়ে পরোটা কিনতে গিয়ে মেজাজটাই গরম হয়ে গেছিল। পরোটা কিনতে গেছি, দাঁড়ায় আছি, আমাকে দিবে কি আরেকজনের পরোটা অর্ডার নিয়ে তাদেরটা ভেজে দিচ্ছে, আর আমি ছেলে কোলে নিয়ে দাঁড়াই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা সকালবেলা মুত্তাকিনকে এগিয়ে দিয়ে গেছিলাম পরোটা কিনতে, মুত্তাকিনকে মাদ্রাসায় দিলাম, তারপরে পরোটা কিনলাম। পরোটা কিনে নিয়ে আমি আর সাজিদ বাবু অটো করে বাসায় চলে আসলাম। বাসায় এসে ও তো ঘুম ছিল, ঘুম থেকে উঠছে পরে রান্না করতে গেছি। ঘুম থাকলেও ওর কাছ থেকে একদম নড়া যায় না, ওর কাছে বসে থাকতে হয়। ওকে রেখে রান্নাঘরে যাইতেও পারিনি। ও উঠছে পরে 12:30টার দিকে রান্নাঘরে গেছে। তো আজকে এত বিরক্ত করতেছিল, ওকে রেখে বটি বের করে তরকারি কাটতে পারতেছিলাম না, তাই ছুরি দিয়ে চপিং বোর্ডে কাটার চেষ্টা করতেছিলাম। আসলে আমরা কি এসবে অভ্যস্ত বলো? আমাদের তো সবসময় স্পিডে কাটা হবে বটিতে। তারপরেও আজকে একটু ট্রাই করতেছিলাম, আস্তে আস্তে হচ্ছিল, খুব তাড়াতাড়ি করতে পারতেছিলাম না। কিন্তু তারপরেও সাজিদ বাবুর জন্য বটি বের করতে পারতেছিলাম না। কি আর করা, সব ঝাল পেঁয়াজ রসুন টসুন সব কিছু কোটা কাটা করে নিয়ে শাকগুলো ধুতে রেখে দিছিলাম। আমি সবসময় শাক কুটে একটু ভিজায় রাখি, ভিজায় রাখলে মনে হয় যেন কোনো ময়লা থাকলে পোকা টোকা থাকলেও বের হয়ে যায়। আজকে রান্না করছিলাম কলমি শাক দিয়ে মুসুরির ডাল আর ডিম দিয়ে একসঙ্গে। এই রান্নাটা আমি ইউটিউব দেখেই শিখছি, আগেও একবার করছি। খাবারটা আসলে সবার খুব ভালো লাগে। যারা কলমি শাক খায় না তারা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি সবার মুখেই ভালো লাগবে। যারা কলমি শাক খেতে চায় না তাদের কাছেও আমার মনে হয় ভালো লাগবে। তো আজকে রান্না করার জন্য খুব তাড়াহুড়া করতেছিলাম, অনেক দেরি হয়ে গেছে। তার উপরে মুত্তাকি সাজিদ বাবু এত বিরক্ত করতেছিল, আমাদের দ্বারা কি আর চপিং বোর্ডে কাটাকাটি সম্ভব বলো? দেখো আমাদের তাড়াতাড়ি হয় না। তারপরে আর কি করা, কিছু করার নাই। এই দেখো ও কি করতেছে, সব কিছু বের করে নিছে। আজকে তো পেঁয়াজের ডালাই একদম ঢেলে দিছিল, তারপরে আবার সব উঠাইছি, থালা বাটি এ জায়গা ও জায়গা সব কিছু ফেলানো। তারপরে ওকে কিছুক্ষণ পরে এসে আমার পা ধরে দাঁড়ায় থাকবে। তারপরে মা তো এভাবেই কাজকাম করতে হবে। তো আস্তে আস্তে সব কিছু করতেছিলাম আর ওকে রাখতেছিলাম, কিছুক্ষণ পর পর কোলে নিচ্ছিলাম, আবার কোল থেকে নামাচ্ছিলাম। তারপরে ডালগুলো ধুয়ে নিলাম। প্রথমে ডালগুলো ধুয়ে নিয়ে ঝাল পেঁয়াজ, যেমনই ডাল রান্না করার জন্য পেঁয়াজ রসুন দিয়ে ডাল বসাই দিই, ঠিক সেভাবে ডাল সেদ্ধ করতে দিলাম। ডাল সেদ্ধ হয়ে গেলে তারপরে শাকগুলো দিয়ে দেবো। আরেকদিকে ভাতও চড়াই দিলাম, যেহেতু রাইস কুকারের সমস্যা হয়েছে, আমার হাঁড়িতে ভাত রান্না করতে হচ্ছে, ভাত চড়াই দিই। তাড়াতাড়ি করার জন্য এটাই করি। এদিকে ডালটা বেশ ফুটে আসছে, আমি একটু ঘুটে দিচ্ছিলাম। ডালগুলো একটু ভেঙে ভেঙে দিলে আর পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে মিশে যাবে। সুন্দর করে ম্যাশ করে নিয়ে তারপর ডালগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ লবণ দিয়ে দিলাম। আমি ডাল কখনোই সেদ্ধ হওয়ার জন্য হলুদ লবণ আগে দেই না, ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে হলুদ লবণ দিই। তারপর শাকটা দিয়ে ঢেকে রাখবো, ঢেকে রেখে রান্না করবো। শাকটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, ডালও সুন্দর করে গলে যাবে, সুন্দর একটা লুকস আসবে। তারপরে দিব তেলে। খুব সুন্দর করে সেদ্ধ করার পরে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে শাকগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দেবো, পানি দিয়ে ঢেকে রেখে রেখে রান্না করবো। শাক যেহেতু কলমি শাক, কলমি শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য টাইম। আর এই যে দেখো আমার সাজিদ বাবুর অবস্থা, থালা বাটি সবকিছু ফেলে দিয়ে কি করছে। আমি আজকে অন্য পাত্রে ডিম ভাজছিলাম, সবাইকে দেখি ঠিক এভাবে করে ডাল তেলে দেয়, তো আমি আজকে এভাবে করে দিচ্ছিলাম। ফার্স্টে একটা ডিম ভেজে নিয়েছিলাম, বেশি ডিম দেইনি, একটা ডিমই দিছিলাম। আর সবাই ভাতের কাঠিটা একটু ইগনোর করে সরাতে মনে ছিল না। ডিম ভেজে উঠায় রেখে ওই পাত্রেই পেঁয়াজ রসুন আর একটু জিরা আর দুটা শুকনা মরিচ খুব খুব সুন্দর করে ভেজে নিয়ে ডালটা তেলে দিয়ে দিলাম। তার উপর থেকে যে ডিমটা ভেজে রাখছিলাম ডিমটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামায় রেখে অন্য একটা তরকারি রান্না করার জন্য প্রস্তুতি নিব। যেহেতু এক তরকারিতে তো আর হবে না, অন্য একটা তরকারিও রান্না করতে হবে। আর একদিকে ছোটো বাবুর জন্য খিচুড়ি চড়াই দিছিলাম।
একদিকে ছোটবাবুর খিচুড়ি হচ্ছিল, আরেকদিকে আমি পেঁপে পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছিলাম। এই ভিডিও আমি আর করতে পারি নাই, ছোটবাবু এত বিরক্ত করতেছিল, যা অল্প অল্প ভিডিও নিছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমার রান্নাবান্না এগুলোই ছিল। ছোটজনকে নিয়ে বড়জনকে নিয়ে কিভাবে যে রান্নাবান্না করতে হয় সেটা আমিই জানি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।